রাসূলের মাক্কি জীবন। বংশ পরিচয়। ইব্রাহিম আলাইহিসসালামের দুই পুত্র ছিলেন ইসমাইল ও ইসহাক। ইসমাইলের মা ছিলেন বিবি হাজেরা এবং ইসহাকের মা ছিলেন বিবি সারা। ইব্রাহিম আলাইহিসসালামের কনিষ্ঠ পুত্র ইসহাক আলাইহিসসালামের বংশধর অর্থাৎ বনু ইসরাইল, যাদের সর্বশেষ নবী ছিলেন হজরত ঈসা আলাইহিসসালাম। অন্যদিকে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জ্যেষ্ঠ পুত্র ইসমাইল আলাইহিসসালামের বংশে একজন মাত্র নবীর জন্ম হয় এবং তিনিই হলেন সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফলে আদম আলাইহিসসালাম যেমন ছিলেন মানবজাতির আদি পিতা, নূহ আলাইহিসসালাম ছিলেন মানবজাতির দ্বিতীয় পিতা, তেমনি ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন তার পরবর্তী সকল নবী ও তাদের অনুসারী উম্মতে মুসলিমার পিতা। হজ বাইশে আটাত্তর। কোরআনে বর্ণিত পঁচিশ জন নবীর মধ্যে আদম, নূহ, ইদ্রিস ও মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদে বাকি একুশ জন নবী ছিলেন বনু ইসরাইল এবং একমাত্র মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন বনু ইসমাইল। জন্ম ও মৃত্যু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম হস্তিবর্ষের নয় রবিউল আউয়াল সোমবার সুবহে সাদিকের পর মক্কায় জন্মগ্রহণ করেন এবং এগারো হিজরি সনের বারোই রবিউল আউয়াল সোমবার সকালে নয় দশটার দিকে চান্দ্রবর্ষের হিসাবে ত্রিষট্টি বছর চার দিন বয়সে মদিনায় মৃত্যুবরণ করেন। সৌরবর্ষ হিসাবে জন্ম পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দের বাইশে এপ্রিল সোমবার এবং মৃত্যু ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দের ছয়ই জুন সোমবার। বয়স একষট্টি বছর এক মাস চোদ্দ দিন। সঠিক হিসাব আল্লাহ জানেন। বংশ। তিনি মক্কার কুরাইশ বংশের শ্রেষ্ঠ শাখা হাশেমি গোত্রে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল আবদুল্লাহ, মাতার নাম আমেনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নাম ফাতেমা, নানার নাম ওয়াহাব, নানির নাম বাররা। নানার বংশসূত্র রাসুলের ঊর্ধ্বতন দাদা কিলাবের সাথে এবং নানির বংশসূত্র কুসাইয়ের সাথে যুক্ত হয়েছে। নানা ওয়াহাব বনু জোহরা গোত্রের সর্দার ছিলেন। দাদার হাশিমি গোত্র ও নানির জোহরা গোত্র কুরাইশ বংশের দুই বৃহৎ ও সম্ভ্রান্ত গোত্র হিসাবে প্রসিদ্ধ ছিল।
বংশধারা। তার বংশধারাকে তিন ভাগে ভাগ করা যায়। প্রথম ভাগে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে ঊর্ধ্বতন পুরুষ আদনান পর্যন্ত বাইশটি স্তর, যে ব্যাপারে কারও কোনো মতভেদ নেই। এর উপরে দ্বিতীয় ভাগে আদনান থেকে ইব্রাহিম আলাইহিসসালাম পর্যন্ত একচল্লিশটি স্তর এবং তার উপরে তৃতীয় ভাগে ইব্রাহিম আলাইহিসসালাম হতে আদম আলাইহিসসালাম পর্যন্ত উনিশটি স্তর, যেখানে নাম ও স্তরের ব্যাপারে বিদ্বানগণের মতভেদ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় বংশ সম্পর্কে বলেন, ইন্নাল্লাহ স্তফা মিন ওয়ালাদি ইব্রাহিমা ইসমাইল ওয়াস্তফা মিন ওয়ালাদি ইসমাইলা বানি কানানা।
ওয়াস্তফা মিন বানি কানানাতা কুরাইশান ওয়াস্তফা মিন কুরাইশিন বানি হাশিম ওয়াস্তফানি মিন বানি হাশিম। রাওয়াহু মুসলিম আন ওয়াসিলাত ইবনিল আসকা। আল্লাহ ইব্রাহিমের সন্তানগণের মধ্য থেকে ইসমাইলকে বেছে নিয়েছেন, অতপর ইসমাইলের সন্তানগণের মধ্য থেকে বনু কানানাহকে বেছে নিয়েছেন, অতপর বনু কানানাহ থেকে কুরাইশ বংশকে বেছে নিয়েছেন, অতপর কুরাইশ থেকে বনু হাশেমকে এবং বনু হাশেম থেকে আমাকে বেছে নিয়েছেন। শুধু তাই নয়, তিনি বলতেন, আমি আমার পিতা ইব্রাহিমের দোয়া ও ঈসার সুসংবাদ এর ফসল। কেননা ইব্রাহিম ও ইসমাইল বাইতুল্লাহ নির্মাণের সময় দোয়া করেছিলেন, যা কুরআনে বর্ণিত হয়েছে নিম্নোক্ত ভাষায়: রব্বানা ওয়াবা'থ ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকিম। হে আমাদের পালনকর্তা, আপনি তাদের মধ্য হতে একজনকে তাদের মধ্যে রাসূল হিসাবে প্রেরণ করুন, যিনি তাদের নিকটে আপনার আয়াতসমূহ পাঠ করে শোনাবেন এবং তাদেরকে কিতাব ও হিকমত, সুন্নাহ শিক্ষা দেবেন এবং তাদেরকে পরিশুদ্ধ করবেন। ইন্নাকা আনতাল আজিজুল হাকিম। বাকারা দুইশো উনত্রিশ। পিতা আবদুল্লাহ বিন আব্দুল মুত্তালিব ব্যবসায়ের উদ্দেশ্যে পিতার হুকুমে ইয়াসরিব মাদিনা গেলে সেখানে অসুস্থ হয়ে পড়েন এবং মাত্র পঁচিশ বছর বয়সে মৃত্যুবরণ করেন ও সেখানে নাবেগা জাদির গোত্রে সমাধিস্থ হন। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বে তার পিতার মৃত্যু হয়ে যায়। খাতনা ও নামকরণ। প্রচলিত প্রথা মোতাবেক সপ্তম দিনে নবজাতকের খাতনা ও নামকরণ করা হয়। পিতৃহীন নবজাতককে কোলে নিয়ে স্নেহশীল দাদা আব্দুল মুত্তালিব কাবাগৃহে প্রবেশ করেন। তিনি সেখানে আল্লাহর শুকরিয়া আদায় করেন ও প্রাণভরে দোয়া করেন। আকিকার দিন সমস্ত কুরাইশ বংশের লোককে দাওয়াত করে খাওয়ান। সকলে জিজ্ঞেস করলে তিনি বাচ্চার নাম বলেন মুহাম্মদ। এই অপ্রচলিত নাম শুনে লোকেরা এর কারণ জিজ্ঞেস করলে তিনি বলেন, আমি চাই যে আমার বাচ্চা সারা দুনিয়ায় প্রশংসিত হোক। ওদিকে স্বপ্নের মাধ্যমে ফেরেশতার দেওয়া প্রস্তাব অনুযায়ী মা আমেনা তার নাম রাখেন আহমদ। উভয় নামের অর্থ প্রায় একই, অর্থাৎ প্রশংসিত এবং সর্বাধিক প্রশংসিত।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশু, যুবক ও ব্যবসায়ী সময়। ধাত্রীগৃহে মুহাম্মদ। সে সময় শহরবাসী আরবদের মধ্যে এই প্রথা চালু ছিল যে শহরের জনাকীর্ণ পঙ্কিল পরিবেশ থেকে দূরে গ্রামের উন্মুক্ত পরিবেশে শিশুদের লালন পালন করলে তারা বিভিন্ন রোগব্যাধি হতে মুক্ত থাকে এবং তাদের স্বাস্থ্য সুঠাম ও সবল হয়। সর্বোপরি তারা বিশুদ্ধ আরবি ভাষায় কথা বলতে অভ্যস্ত হয়। সে হিসেবে দাদা আব্দুল মোতালিব সবচেয়ে সম্ভ্রান্ত ধাত্রী হিসেবে বনু সাদ গোত্রের হালিমা সাদিয়াকে নির্বাচন করেন এবং তার হাতেই প্রাণাধিক পৌত্রকে সমর্পণ করেন।
বক্ষ বিদারণ। হালিমার নিকটে আসার পর জন্মের চতুর্থ কিংবা পঞ্চম বছরে শিশু মোহাম্মদের সিনা চাক বা বক্ষ বিদারণের বিস্ময়কর ঘটনা ঘটে। ব্যাপারটি ছিল এই যে মোহাম্মদ অন্যান্য সাথীদের সাথে খেলছিলেন। এমন সময় জিব্রাইল ফেরেস্তা এসে তাকে অনতি দূরে নিয়ে বুক চিরে ফেলেন। অতপর পরিজাপোর কোলে জমজমের পানি দিয়ে ধুয়ে কিছু জমাট রক্ত ফেলে দিলেন এবং বললেন, হাদা হাজর শয়তানও মিনকা, শয়তানের যে অংশ তোমার মধ্যে ছিল সেটা এই। অতপর বুক পূর্বের ন্যায় জোড়া লাগিয়ে দিয়ে তিনি অদৃশ্য হয়ে গেলেন। এই অলৌকিক ঘটনায় হালিমা ভীত হয়ে পড়েন এবং একদিন তাকে তার মায়ের কাছে ফেরত দিয়ে যান। তখন তার বয়স ছয় বছর।
আমেনার ইয়াসরিব গমন ও মৃত্যুবরণ। প্রাণাধিক সন্তানকে কাছে পেয়ে আমেনা তার প্রাণপ্রিয় স্বামীর কবর জিয়ারত করার মনস্থ করেন। শ্বশুর আব্দুল মুত্তালিব সব ব্যবস্থা করে দেন। সে মতে পুত্র মোহাম্মদ ও পরিচারিকা উম্মে আইমনকে নিয়ে তিনি মক্কা হতে পাঁচশো কিমি দূরে মদিনার উদ্দেশ্যে রওনা হন। অতপর যথাসময়ে মদিনায় পৌঁছে নাবেগা আল জাদি পরিবারের গরস্থানে স্বামীর কবর জিয়ারত করেন। অতপর সেখানে এক মাস বিশ্রাম নেন। এরপর পুনরায় মক্কার উদ্দেশ্যে রওনা হন, কিন্তু কিছুদূর এসেই তিনি অসুস্থ হয়ে পড়েন ও আবুয়া নামক স্থানে মৃত্যুবরণ করেন। উম্মে আইমন শিশু মোহাম্মদকে মক্কায় নিয়ে আসেন। এভাবে জন্ম থেকে পিতৃহারা ইয়াতিম মোহাম্মদ মাত্র ছ বছর বয়সে মাকে হারিয়ে পুনরায় ইয়াতিম হলেন। দাদার স্নেহনীড়ে মোহাম্মদ। ইয়াতিম মোহাম্মদ এবার এলেন প্রায় আশি বছরের বৃদ্ধ দাদা আব্দুল মুত্তালিবের স্নেহনীড়ে। কিন্তু এ স্নেহনীড় বেশিদিন স্থায়ী হয়নি। মাত্র দু বছর পরে শিশু মোহাম্মদের বয়স যখন আট বছর দু মাস দশ দিন, তখন তার দাদা আব্দুল মুত্তালিব বিরাশি বছর বয়সে মক্কায় ইন্তেকাল করেন। ফলে তার ওসিয়ত অনুযায়ী আপন চাচা আবু তালিব তার দায়িত্বভার গ্রহণ করেন এবং আমৃত্যু প্রায় চল্লিশ বছর যাবৎ তিনি ভাতিজার অভিভাবক হিসাবে জীবনপাত করেন। শিশু মোহাম্মদের কিছু বরকতমণ্ডিত নিদর্শন। এক, হালিমা সাদিয়াহ বলেন, ক্ষুধায় তৃষ্ণায় আমার বুকের দুধ শুকিয়ে গিয়েছিল। বাহন মাদি গাধাটির অবস্থাও ছিল তদ্রূপ, কেননা এই সময় আরব ভূমিতে দুর্ভিক্ষের বছর চলছিল। ফলে বেশি অর্থ পাবে না বলে ইয়াতিম মুহাম্মদকে কেউ নিতে যাচ্ছিল না। অবশেষে আমি তাকে নিতে সম্মত হলাম। অতপর যখন তাকে বুকে রাখলাম, তখন সে এবং আমার গর্ভজাত সন্তান দুজনে পেট ভরে আমার বুকের দুধ খেয়ে ঘুমিয়ে গেল। ওদিকে উটনির পালান দুধে ভরে উঠল, যার দুধ আমরা সবাই তৃপ্তির সাথে পান করলাম। তখন আমার স্বামী হারেজ বললেন, হালিমা, আল্লাহর শপথ, তুমি এক মহাভাগ্যবান সন্তান লাভ করেছ। তারপর বাড়িতে ফিরে আসার সময় দেখা গেল যে আমাদের সেই দুর্বল মাদি গাধাটি এত তেজি হয়ে গেছে যে কাফেলার সবাইকে পিছনে ফেলে সে এগিয়ে যাচ্ছে, যা দেখে সবাই আশ্চর্য হয়ে গেল। দুই, বাড়িতে ফিরে এসে দেখা গেল আমাদের রাখাল যে চারণভূমিতে পশুপাল নিয়ে যেত, অন্যান্য রাখালরাও সেখানে তাদের পশুপাল নিয়ে যেত, কিন্তু তাদের পশুগুলো ক্ষুধার্ত অবস্থায় ফিরত, অথচ আমাদের পশুপাল পরিতৃপ্ত অবস্থায় এবং পালানে দুধ ভর্তি অবস্থায় বাড়ি ফিরত।
তিন, কাবা চত্বরের যে নির্দিষ্ট স্থানটিতে দাদা আব্দুল মুত্তালিব বসতেন, সেখানে তার জন্য নির্দিষ্ট আসনে কেউ বসত না। কিন্তু শিশু মোহাম্মদ ছিলেন ব্যতিক্রম। তিনি এসে সরাসরি দাদার আসনেই বসে পড়তেন। তার চাচারা তাকে সেখান থেকে নামিয়ে দিতে চাইলে দাদা আব্দুল মুত্তালিব তাকে নিজের কাছেই বসাতেন ও গায়ে মাথায় হাত বুলিয়ে আদর করে বলতেন, দাও ইবনি হাদা ফাওয়াল্লাহি ইন্না লাহু লা শা'না, আমার এ বেটাকে ছেড়ে দাও, আল্লাহর কসম এর মধ্যে বিশেষ কিছু শুভ লক্ষণ আছে। চার, দাদার মৃত্যুর পর শিশু মোহাম্মদ চাচা আবু তালিবের নিকটে লালিত পালিত হন। আবু তালিব তখন কুরাইশগণের সর্দার। বৃষ্টির অভাবে মক্কায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে। লোকেরা এসে আবু তালিবকে বলল, চলুন সবাই আল্লাহর নিকটে পানি প্রার্থনা করি। আবু তালিব শিশু মোহাম্মদকেও সাথে নিলেন এবং কাবা গৃহের দেয়াল ঘেঁষে নিজের কাছে দাঁড়িয়ে পানি প্রার্থনা করলেন। এমন সময় আকাশ জুড়ে মেঘের আনাগোনা শুরু হয়ে গেল। অতপর মুষলধারে বৃষ্টি নেমে গেল। কিছুক্ষণের মধ্যেই সব ভরে উঠল। ত্রিশটি মক্কায় আনন্দের বন্যা বয়ে গেল। এই ঘটনার প্রতি ইঙ্গিত করে মুগ্ধ বিস্মিত আবু তালিব ভাতিজার প্রশংসায় বলেন, ওয়াবি আজদি ইয়স্তাকসিল গামামু বিওয়াজহিহি সানালাল ইয়াতামা আসমাতুল আরামিলি। শুভ্র দর্শন যার চেহারার ওসিলায় বৃষ্টি প্রার্থনা করা হয়ে থাকে, সে যে ইয়াতিমদের আশ্রয়স্থল ও বিধবাদের রক্ষক।
কিশোর মোহাম্মদ বারো বছর বয়সে চাচার সাথে ব্যবসা উপলক্ষে সর্বপ্রথম সিরিয়া গমন করেন। সেখানে জার্জিস ওরেফে বুহাইরা নামক জনৈক দূরদৃষ্টিসম্পন্ন রাহেব অর্থাৎ খ্রিস্টান পাদ্রির সাথে সাক্ষাৎ হলে তিনি মক্কার কাফেলাকে গভীর আতিথেয়তায় আপ্যায়িত করেন এবং কিশোর মোহাম্মদের হাত ধরে কাফেলা নেতা আবু তালেবকে বলেন, হাদা সাইয়্যিদুল আলামিনা হাদা ইয়াবআসুহুল্লাহু রাহমাতান লিল আলামিনা। এই বালক হল বিশ্বজাহানের নেতা, একে আল্লাহ বিশ্ব চরাচরের রহমত হিসাবে প্রেরণ করবেন। অতপর চাচা তাকে কিছু গোলামের সাথে মক্কায় পাঠিয়ে দিলেন। তরুণ মোহাম্মদ তিনি যখন পনেরো কিংবা বিশ বছর বয়সে উপনীত হন, তখন ফিজার যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধে এক পক্ষে ছিল কুরাইশ ও তাদের মিত্র বনু কিনানা এবং অপর পক্ষে ছিল কায়েস আইলান। যুদ্ধে কুরাইশ পক্ষের জয় হয়, কিন্তু এই যুদ্ধের ফলে সম্মানিত মাস, যে মাসে যুদ্ধবিগ্রহ নিষিদ্ধ এবং কাবার পবিত্রতা বিনষ্ট হয় বলে একে হারবুল ফিজার বা দুষ্টদের যুদ্ধ বলা হয়। তরুণ মোহাম্মদ এই যুদ্ধে চাচাদের তীর যোগান দেবার কাজে সহায়তা করেন। হিলফুল ফুজুল বা কল্যাণকামীদের সংঘ। ফিজার যুদ্ধের ভয়াবহতা স্বচক্ষে দেখে দয়াশীল মোহাম্মদের মনে দারুণ প্রতিক্রিয়া হয়। যাতে ভবিষ্যতে এইরূপ ধ্বংসলীলা আর না ঘটে সেজন্য তিনি গভীর চিন্তায় মগ্ন হলেন। রসুল তার চাচা জুরায়ের বিন আব্দুল মুত্তালেবের সহায়তায় সর্বজন শ্রদ্ধেয় প্রবীণ নেতা আবদুল্লাহ বিন জাদান তাইমিরের গৃহে বনু হাশেম, বনু মুত্তালেব, বনু আসাদ, বনু জোহরা, বনু তামিম প্রভৃতি গোত্রপ্রধানদের ডেকে বৈঠক করেন। উক্ত বৈঠকে রাসুলের দাদা ও নানার গোত্রসহ পাঁচটি গোত্র যোগদান করে। তারা হল বনু হাশেম, বনু মুত্তালেব, বনু আসাদ, বনু জোহরা, বনু তামিম। উক্ত বৈঠকে তরুণ মোহাম্মদ কতগুলি কল্যাণমূলক প্রস্তাব পেশ করেন, যা নেতৃবৃন্দের প্রশংসা অর্জন করে এবং চাচা জোবাইরের দৃঢ় সমর্থনে বৈঠকে সর্বসম্মতিক্রমে চারটি প্রস্তাব গৃহীত হয়। মূলত ভাতিজা মোহাম্মদ ছিলেন উক্ত কল্যাণ চিন্তার উদ্ভাবক এবং পিতৃব্য জোবাইর ছিলেন তার প্রথম ও প্রধান সমর্থক।
আল আমিন মোহাম্মদ। হিলফুল ফুজুল গঠন ও তার পরপরই জবরদস্ত কুরাইশ নেতার কাছ থেকে বহিরাগত মজলুমের হক আদায়ের ঘটনায় চারিদিকে তরুণ মুহাম্মাদের খ্যাতি ছড়িয়ে পড়ল। সবার মুখে মুখে তিনি আল আমিন অর্থাৎ বিশ্বস্ত ও আমানতদার বলে অভিহিত হতে থাকেন। অল্প বয়স হওয়া সত্ত্বেও কেউ তার নাম ধরে ডাকত না, সবাই শ্রদ্ধা ভরে আল আমিন বলে ডাকত।
যুবক ও ব্যবসায়ী মুহাম্মদ। এখন তিনি পঁচিশ বছরের পরিণত যুবক। কুরাইশ বংশে অনেকে ছিলেন যারা নির্দিষ্ট লভ্যাংশের বিনিময়ে ব্যবসায়ী পুঁজি বিনিয়োগ করতেন, কিন্তু নিজেরা সরাসরি ব্যবসায়িক সফরে যেতেন না। এজন্য তারা সর্বদা বিশ্বস্ত ও আমানতদার লোক তালাশ করতেন। খাদিজা বিনতে খুয়াইলিদ ছিলেন এমনই একজন বিদুষী ব্যবসায়ী মহিলা। মুহাম্মাদের সততা ও আমানতদারির কথা শুনে তিনি তার নিকটে অন্যদের চেয়ে অধিক লভ্যাংশ দেওয়ার অঙ্গীকারে ব্যবসায়ের প্রস্তাব পাঠান। চাচার সাথে পরামর্শক্রমে তিনি এতে রাজি হয়ে যান। অতপর খাদিজার গোলাম মাইসারাকে সাথে নিয়ে প্রথম ব্যবসায়িক সফরে তিনি সিরিয়া গমন করেন। ব্যবসা শেষে মক্কায় ফিরে আসার পরে হিসাব নিকাশ করে মূল পুঁজিসহ এত বেশি লাভ হস্তগত হয় যে খাদিজা ইতিপূর্বে কারু কাছ থেকে এত লাভ পাননি। বিবাহ। ব্যবসায়ে অভাবিত সাফল্যে খাদিজা দারুণ খুশি হন। অন্যদিকে গোলাম মাইসারার কাছে মুহাম্মাদের মিষ্টিভাষিতা, সত্যবাদিতা, আমানতদারি এবং উন্নত চিন্তাচেতনার কথা শুনে বিধবা খাদিজা মুহাম্মাদের প্রতি শ্রদ্ধাশীল হয়ে পড়েন। তিনি নিজেই বান্ধবী নাফিসার মাধ্যমে নিজের বিয়ের পয়গাম পাঠালেন যুবক মুহাম্মাদের নিকটে। তখন উভয় পক্ষের মুরব্বীদের সম্মতিক্রমে শাম থেকে ফিরে আসার মাত্র দুমাসের মাথায় সমাজনেতাদের উপস্থিতিতে ধুমধামের সাথে তাদের বিবাহ সম্পন্ন হয়। মুহাম্মদ স্বীয় বিবাহের মোহরানা স্বরূপ বিশটি উট প্রদান করেন। এই সময় খাদিজা ছিলেন মক্কার শ্রেষ্ঠ ধনী ও সম্ভ্রান্ত মহিলা এবং সর্বোত্তম চরিত্রের অধিকারিণী হিসাবে তিনি তাহেরা বা পবিত্রা নামে খ্যাত ছিলেন। তখন তার বয়স ছিল চল্লিশ এবং মুহাম্মাদের বয়স ছিল পঁচিশ। মুহাম্মদ ছিলেন খাদিজার তৃতীয় স্বামী, অন্যদিকে খাদিজা ছিলেন মুহাম্মাদের প্রথমা স্ত্রী। সন্তান সন্ততি। পঁচিশ বছর তাদের দাম্পত্য জীবন স্থায়ী হয়। ইব্রাহিম ব্যতীত রাসূলের সকল সন্তান ছিলেন খাদিজার গর্ভজাত। তিনি বেঁচে থাকা অবধি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় বিবাহ করেননি। খাদিজার গর্ভে রাসূলের প্রথম সন্তান ছিল কাসেম। তার নামেই রাসূলের উপনাম ছিল আবুল কাসেম। অতপর কন্যা জাইনাব, রোকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা, সবশেষে পুত্র আবদুল্লাহ, যার লকব ছিল তয়্যিব ও তাহের। রাসূলের সকল পুত্র সন্তান শৈশবেই মারা যান। কন্যাগণ সবাই বিবাহিত হন ও Hijrah করেন, কিন্তু ফাতেমা ব্যতীত সবাই রাসূলের জীবদ্দশায় মৃত্যুবরণ করেন। রাসূলের মৃত্যুর ছয় মাস পরে ফাতেমা মৃত্যুবরণ করেন। রাসূলের অন্য পুত্র ইব্রাহিম ছিলেন অন্য স্ত্রী মারিয়া কিবতিয়ার গর্ভজাত, যিনি মদিনায় সর্বশেষ সন্তান হিসাবে জন্মগ্রহণ করেন এবং দুধ ছাড়ার আগেই দশম হিজরির উনত্রিশ শাওয়াল সোমবার মাত্র আঠেরো মাস বয়সে ইন্তেকাল করেন।
কাবা গৃহ পুনর্নির্মাণ ও মোহাম্মদের মধ্যস্থতা। আলামিন মোহাম্মদের বয়স যখন পঁয়ত্রিশ বছর, তখন কুরাইশ নেতাগণ কাবা গৃহ ভেঙে পুনর্নির্মাণের সিদ্ধান্ত নেন।
কাবা অর্থই হল চতুর্দেয়াল বিশিষ্ট ঘর। অধিকন্ত একটি দুর্ভাগ্যজনক ঘটনা ওই সময় ঘটে যায়, যা ইতিপূর্বে কখনো ঘটেনি এবং যা কাবা পুনর্নির্মাণে প্রত্যক্ষ কারণ হিসাবে কাজ করে। ঘটনাটি ছিল এই যে, কিছু চোর দেয়াল টপকে কাবাগৃহে প্রবেশ করে এবং সেখানে রক্ষিত মূল্যবান মালামাল ও অলঙ্কারাদি চুরি করে নিয়ে যায়। অতপর কাবাগৃহ পুনর্নির্মাণের উদ্দেশ্যে কুরাইশ নেতৃবৃন্দ বৈঠকে বসে স্থির করেন যে কারও কোনরূপ হারাম মাল এর নির্মাণ কাজে লাগানো যাবে না। কোন কোন গোত্র কোন পাশের দেয়াল নির্মাণ করবে সে সিদ্ধান্ত হয়ে যায়। সাথে সাথে এবার ছাদ নির্মাণের প্রস্তাব গৃহীত হয়, কিন্তু কে আগে দেয়াল ভাঙার সূচনা করবে? অবশেষে ওয়ালিদ বিন মুগিরা মাখজুমি সাহস করে প্রথম ভাঙা শুরু করেন। তারপর সকলে মিলে দেয়াল ভাঙা শেষ করে ইব্রাহিম আলাইহিসসালামের স্থাপিত ভিত পর্যন্ত গিয়ে ভাঙা বন্ধ করে দেন। অতপর সেখান থেকে নতুনভাবে সর্বোত্তম পাথর দিয়ে বাকুম বাকুম বান্না আরুমি নামক জনৈক রোমো কারিগরের তত্ত্বাবধানে নির্মাণ কার্য শুরু হয়। কিন্তু গোল বাঁধে দক্ষিণ পূর্ব কোণে হাজারে আসওয়াদ স্থাপনের পবিত্র দায়িত্ব কোন গোত্র পালন করবে সেটা নিয়ে। এই বিবাদ অবশেষে রক্তারক্তিতে গড়াবার আশঙ্কা দেখা দিল। এই সময় প্রবীণ নেতা আবু উমাইয়া মাখজুমি প্রস্তাব করলেন যে আগামীকাল সকালে যে ব্যক্তি সর্বপ্রথম হারাম শরীফে প্রবেশ করবেন তিনি এই সমস্যার সমাধান করবেন। সবাই এই প্রস্তাব মেনে নিল। আল্লাহর অপার মহিমা, দেখা গেল যে সকালে সবার আগে মাসজিদুল হারামে প্রবেশ করলেন সকলের প্রিয় আলামিন। তাকে দেখে সবাই বলে উঠল, হাজা মোহাম্মাদুন হাজাল আমিনু কদরদিন আবিহি। এই যে মোহাম্মদ, এই যে আলামিন, আমরা সবাই তার ওপরে সন্তুষ্ট। তিনি ঘটনা শুনে সহজেই মীমাংসা করে দিলেন। তিনি একটা চাদর চাইলেন, অতপর সেটা বিছিয়ে নিজ হাতে হাজারে আসওয়াদটি তার মাঝখানে রেখে দিলেন। অতপর নেতাদের বললেন, আপনারা সকলে মিলে চাদরের চারপাশ ধরুন, অতপর উঠিয়ে নিয়ে চলুন। তাই করা হলো। কাবার নিকটে গেলে তিনি পাথরটি উঠিয়ে যথাস্থানে রেখে দিলেন। সবাই সন্তুষ্ট হয়ে মোহাম্মদের তারিফ করতে করতে চলে গেল।